কিছু মানুষ সবসময় চায় আমি তাদের কথায় নাচবো, তাহলেই তুমি তাদের কাছে ভালো হতে পারবে। তো তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আমি বাদর নই, তারা ডুগডুগি বাজালে আমাকে নাচতে হবে। আমার নিজস্ব মতামত আছে, নিজস্ব বুদ্ধি আছে, কোনটা ভালো কোনটা খারাপ। হ্যালো গাইস, রাধে রাধে, রাম রাম, সকলকে জানি গুড মর্নিং। আজকে বাইরে এতটা ঠান্ডা আর এতটা ফুরফুরে হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, তাই জানলাটা খুলিনি। আগে এসে ঘরে নিজেকে শীতের হাত থেকে রক্ষা করার জন্য পরে নিয়েছি সোয়েটার, মুজো। তারপরে বিছানা গুছিয়ে নিলাম। তবে ওই কম্বল থেকে বেরিয়ে আসাটা খুবই কষ্টের, কিন্তু কি আর করা যাবে। ঘুম থেকে উঠে আগে বিছানাটা ঝেড়ে তারপরে চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। আজকে তোমাদের সাথে রিং লাইট জ্বালিয়ে ভিডিও শেয়ার করছি। অন্যদিন মনে হয় একটু অন্ধকার অন্ধকার দেখায়, আমি ভাবলাম আজকে রিং লাইটটা যখন আছে রিং লাইটটা দিয়ে ভিডিও করে দেখি কেমন আসে। দেখলাম বেশ ভালোই আছে। আর তারপরে বাসি ড্রেসটা ছেড়ে একটা কুর্তি আর লেগিংস পরে নিয়েছি। দেখো পায়ে একটা জুতোও পরে নিয়েছি, শানটা প্রচণ্ড ঠান্ডা। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘর ভালো করে মুছে জানলা খুলে দিয়ে চলে যাবে উঠোন ঝাড় দিতে। আমার বাড়ির ভিডিও দেখে যখন তোমরা অনেকেই কমেন্ট করো দিদি তোমার বাড়িটা খুব সুন্দর বা তোমার বাড়িটা খুব সুন্দর, আমার ভীষণ ভালো লাগে সত্যি। Thank you.
তো এখন সময় হলো সকাল সাড়ে নটা বাজে, আর ঘুম থেকে উঠেছি আমি নটার সময়। উঠে যে কাজগুলো দেখলে সেই কাজগুলো করলাম। আর আমার বড় উঠেছিল সাড়ে আটটার সময়, উঠেও বাজারে গেছিলো, কারণ ও আজকে পিকনিকে যাবে, ভেবেছিল সকাল সকাল বাজারটা করে দিয়ে তারপর ও পিকনিকে যাবে। তো যাই হোক, বাজার বন্ধ বলছে, বাজার খোলেনি, মানে এই সামনের বাজারেই গেছিলো, বললো খোলেনি, তাহলে বিকালবেলা একসাথে যাবো ওখানে, তুমি আর আমি বাজার করে নিয়ে আসবো, আমি তাহলে পিকনিকে চলে যাই, দেরি হয়ে যাচ্ছে। আমি বললাম ঠিক আছে চলে যাও, অসুবিধা নেই। আর সকালবেলা ও ভাত খেয়ে গেছে, কালকে রাতে ভাত খায়নি, সেই ভাতে আর কি ছিল, ওটাই আর কি খেয়ে চলে গেছে, ভোলা মাছ দিয়ে ভাত খেয়ে চলে গেছে। আর আমাকে টাকা দিয়ে গেছে, বলছে যা যা লাগবে তুমি এনে করো, একবেলার মতো করো। তো আমাকে জিজ্ঞাসা করেছিল কী খাবে, হঠাৎ কি যেন মনে হলো কালকে রাত্রে একটা বিরিয়ানি ভিডিও দেখছিলাম, তাই আমি বললাম না বিরিয়ানিই খাবো। ও বলছে এখন আমি ওটাই ভাবছি যে বিরিয়ানিটা কিনে আনবো, কোনটা আমার সুবিধা হবে, কিনে আনবো না বানাবো, কিনে আনবো না বানাবো, এটা একটা দোনমনো রয়েছে। তো দেখি কি করি, বুঝতে পারছি না। ভাবছি বাজারে যাই বানাই, তাহলে সবাইকে একটু একটু করে দিতেও পারবো আর আমাদেরও হয়ে যাবে, ওটাই এখন ভাবছি। কিন্তু একটু খাটনি হবে, ব্লগটা সুন্দর হবে। তো চলো এখন হলো মুখ ধোবো, আর মানে বেশি বাসন নেই, ও যেটুকু খেয়েছে সেইটুখানি বাসন রয়েছে। ভাবলাম আগে বাজার থেকে ঘুরে আসি, তারপরে এসে বাসন মাজবো, কারণ চালটাও তো ভিজিয়ে রাখতে হবে। ওটাই ভাবছি যে বাসনটা এসে মাজবো, আর সমস্ত কাজ তো কমপ্লিট, দাঁত মেজে বেরিয়ে যাই বাজারে। এখন লোক খুঁজতে হবে কাকে নিয়ে বাজারে যাব। আমার তো এটাই একটা স্বভাব যে একা একা যেতে পারি না, যেতে পারি বাট ভালো লাগে না, মানে কি একটা কেউ থাকলে ভালো হয়। তো চলো রবিবারটা এইভাবেই শুরু হলো, ব্লগটা কন্টিনিউ করে আশা করছি ভালো লাগবে। আর কালকে যে চুলে তেল দিয়েছিলাম, বেনুনি করে রেখেছিলাম, আর এই চুলগুলো একদম এরকম হয়ে গেছে, চুলে তেল দেওয়া থাকলে আমি কোথাও যেতে চাই না। তখন কি করবো, অগত্যা কিছু করার নেই, যেতে হবে। তো যাই হোক বাজার যাওয়ার সঙ্গী পেয়ে গেছি, তো ওকে নিয়েই বাজারে যাচ্ছি। এবার যদি পারি তো কিছুটা শ্যুট করব, একা একা গেলে শ্যুট করতাম না, লজ্জা করে, তো একা একা আমি যেতামও না।
তো চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে, টাটা।
এটা আমার বাড়ির সব থেকে কাছের বাজার, এটাই হলো মাছ বাজার, সবজি বাজার। এটা যেহেতু কাছাকাছি এই জন্য এখানেই আসা হয়। আর বড়মশাই বাজারে গেলে অনেক দূরেরটা যায়। এখানে এসেছিলাম পরোটা নিতে। এই যে হলো মিষ্টির দোকান, পরোটার দোকান যাই বলো না কেন, পরোটা নিতে এসেছি। বাড়ি এসে একে ওকে বললাম তুই একটু চাল দো, আমার না খুব খিদে পেয়েছে, আমি খেয়ে নিই। কী কী এনেছি দেখিয়ে দিই। এখানে বারোটা ডিম এনেছিলাম, গরম মশলা, আমুল দুধ, বিরিয়ানি মশলা, কামধনু রং, আর কি বিরিয়ানি করতে যা যা লাগে গোটা মশলা নিয়ে এসেছি বাজার করে, সব এখানে রাখলাম। এখানে হলো চিকেনটা রয়েছে, অল্প করেই নিয়ে এসেছি। আর এই হলো পরোটা। এখন হলো আমি পরোটা খেতে বসছি। আর মিষ্টির দোকানে যে আলুর তরকারিটা করে বা অন্য আদার্স তরকারিগুলো করে, আমার তো খেতে ভীষণ ভালো লাগে। তো চলো দেখো, বিরিয়ানি সমস্ত কিছু গোছানোর সময় দেখছি আমি দই প্যাকেট আনতেই ভুলে গেছি। কি করব এখন, দু তিন দোকান ঘুরে তারপর দই নিয়ে বাড়ি গেছি। আর এখানে একটা ভাই আর কি সাইকেল চালাচ্ছিল, আর আমি অনেক দিন প্রায় দু বছর হয়ে গেছে সাইকেল চালাই না, তো ওকে বললাম দেন একটু সাইকেলটা চালাই। তো তো এখন থেকে আমার বিরিয়ানি বানানোর প্রসেসটা শেয়ার করছি। জানি তোমরা সবাই বিরিয়ানি বানাতে পারো, তবে আমি আমার স্টাইলটা শেয়ার করছি। এখানে রিফাইন তেল দিয়েছি আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি। ও কিন্তু আমার সাথে এ টু জেড পুরো সময়টা ছিল, আমার সাথে হেল্প করে দিচ্ছিল। যেহেতু বড় বাড়ি ছিল না, বেশ ভালো হয়েছে। তো পেঁয়াজটা আমি না ভালো করে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি একটু বেশ খানিকটা জল দিতে হবে। তারপরে যে আলুগুলো কেটে রেখেছিলাম ওই আলুগুলোও দিয়ে দিচ্ছি। এটার মধ্যে নুন আর একটু কামধনু রং দিয়ে এটা ভালো করে সিদ্ধ করতে হবে। তুমি এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে। আর তোমরা কিন্তু অবশ্যই মন দিয়ে দেখো। আমি আবার দাদা বৌদি স্টাইলের বিরিয়ানিটা বেশি পছন্দ করি, বা অনেকে অনেক রকম পছন্দ করে। কামধনু রং দিয়ে আমি ভালো করে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। এই দেখো ওকে বলছিলাম ঢাকা দে, ও বলছে পেঁয়াজ লেগে রয়েছে, ভালো করে ঝাঁকাচ্ছিল। ওটা হতে দিয়ে আমি এখানে আমুল দুধ গরম জলে গুলিয়ে নিয়েছি। এখানে আদা রসুনের রসটা নিয়েছি, তোমরা তো জানোই যারা দাদা বৌদি বিরিয়ানি খাও। তো এখানে যে গোটা মশলাটা ছিল এখানে আমি ভালো করে কড়াইতে একটু টেলে নিচ্ছি। টেলে আর কি শিলনোড়ায় আমি গুঁড়ো করে নেবো, দেখবে এই মশলাটা বেশি টেস্ট হয়। তো এখানে দেখো আলু অনেকটাই হয়ে গেছে, আমি একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি, পেঁয়াজ রয়েছে তো নয় লেগে যাবে নিচে। তো আলুটা এখন এইট্টি পার্সেন্ট কুক হয়ে গেছে। তো এখন একটা বাটির মধ্যে আলুগুলো নামিয়ে নেব। এখানে কটা আলু দিয়েছিলাম, আটটা মনে হয় আলু দিয়েছিলাম। আলুটা বেশি ভালো লাগে বিরিয়ানিতে, মাংস না থাকলেও চলে আমার। তারপরে এখানে দিয়ে দেবো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম চিকেনটা এনে। তো দই তখন আনিনি, আর কি করা যাবে, দই ছাড়াই তখন চিকেনটা এখানে আমি এখানে ওই চিকেনটাও এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নেব। তো এটা সিদ্ধ করতে বসিয়ে দিই। যেই মশলাটা টেলে রেখেছিলো ওকে বললাম তুই বাট, আমি একটু ভিডিও করি, কারণ ও ক্যামেরা ঠিক ভালো করে ধরতে পারে না। তো ও মশলাটা বেটে দিল। তারপরে চলে আসলাম চিকেনটা কত দূর কী হয়েছে এটা দেখার জন্য। তো চিকেনটা দেখে বুঝতেই পারছো প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো আমি এরকমটাই চাইছিলাম যে বেশ ভালো সিদ্ধ হয়ে যাবে। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম দই, যেই দইটা আর কি এনেছিলাম। তারপরে দিয়ে দিলাম ওর মধ্যে বাটার। বাটার দেওয়াতে কিন্তু আলাদা একটা টেস্ট আসে, যত বাটার দেওয়া যায়। আমি একটু অল্প পছন্দ করি সেটাই। আর যেই মশলাটা দেখলে শিলনোড়ায় গুঁড়ো করেছি ওই গুঁড়ো করা মশলাটা দিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে আমুল দুধ গুলিয়েছিলাম, মহিষের দুধ দেয়, তো আমি সেম টু সেম কিছু করিনি। তো এখানে লঙ্কার গুঁড়োর বদলে আমি কাশ্মীরি লঙ্কা দিলাম কালারের জন্য। আমার আবার কালার না হলে না সেই খাবারে কেমন যেন ভক্তি আসে না।
তারপরে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের যেই জলটা বের করে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম, এটার মধ্যেই মানে পুরো হবে। চিনি দিলাম, এটা আমার প্রত্যেকটা রান্নায় দিই। তারপরে এখানে বেশ খানিকটা ঘি দিয়ে দিয়েছি। তো এখানে আমি দু চামচ দিয়েছিলাম। দেখো ঘিটা এতটা শীতে জমে গেছে পুরো। তো ভালো করে নাড়াচাড়া করে একটু লেবু চিপড়ে দিয়ে দিলাম। ওখানে পাতি লেবু দিয়েছি, আমি গন্ধরাজ লেবু দিলাম। তারপরে কেওড়া জল, গোলাপ জল আর আলু। আবারও আলুটা ভালো করে সিদ্ধ করে নেবো। এবার পুরো হান্ড্রেড পারসেন্ট সবটা কুক করে নিতে হবে। কিছুক্ষণ এটা আর কি হতে দেবো, ভালো করে নাড়িয়ে দিচ্ছি, কারণ আলুটার ভিতরে না এই ফ্লেভারটা ঢুকবে, মাংস মানে চিকেনের ফ্লেভারটা। আর এখানে একটা ইসে বানিয়ে নিচ্ছি বিরিয়ানি দেওয়ার, নুন, চিনি, গোলাপ জল, কেওড়া জল, ফুড কালার দিয়ে যেই কালার মানে একবারে দিয়ে দেবো ঘি। এটা অনেক অনেক রকমভাবে দেয়, আমি আমার মতো করে দিই। বিরিয়ানি মশলা, গরম মশলা দিয়ে ও কামধনু রং দিয়ে একটা ব্যাটার মতো আর কি বানিয়ে রেখেছি, তো প্রত্যেকটা লেয়ারে আর কি দেওয়ার জন্য। তো গোলাপ জল, কেওড়া জলটা আমি একটু অল্প পরিমাণে দিয়েছি, কারণ আমার উগ্র গন্ধটা একদম পছন্দ হয় না। তো ভাত বসিয়ে দিয়েছি, অনেকটা লেট হয়ে গেছিলো, এটা একটু লেটে দিতে হতো, তো একবারে দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা। এখন একটা ফয়েল পেপার নিয়ে নিয়েছি হাঁড়ির নিচটা পাতার জন্য, যাতে পোড়া না লেগে যায়।
হাঁড়ির ভিতরে সমান করে ফয়েল পেপারটা পেতে নিতে হবে, যেন একটু এবড়ো খেবড়ো না থাকে। দেখো সুন্দর করে ও পেতেও নিয়েছে, খুব ভালোও লাগছে দেখতে। এখানে আমি মাংস, আলু আর ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, আর যে কটা মাংস আর কি লাগবে সে কটাই তুলেছি। আর কিছুটা মাংস এরকম কষা করেছি, আর তেল ছেড়ে দেওয়ার পর দেখতে তো ইয়াম লাগছে, আর খেতেও দুর্দান্ত টেস্ট হয়েছিল সত্যি অমায়িক। ফয়েল পেপারের উপর দিয়ে দিয়েছিলাম দু চামচ ঘি। তো এরপরে এটা হলো প্রথম চামচ ছিল, পরে আর এক চামচও দিয়েছিলাম, সেটা আর ক্যামেরা বন্দি করা হয়নি। তো এখানে ভাতটা প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে এসছে। তো আর কিছুক্ষণ রেখেই নামিয়ে নিতে হবে, এই ভাতটা পারফেক্ট সময় নামাতে হবে। তো ঝুড়ির মধ্যে ভাতটা উপর দিয়ে দিলাম যাতে ভাতটা নরম না হয়ে যায়। অনেক সময় কি হয়, উপর দিতে দিতে ভাতটা অনেকটা ভাপে নরম হয়ে যায় হাঁড়ির ভিতর থেকে, তাই ঝুড়ির মধ্যে দিয়ে দিলাম, আমার অনেকটা সুবিধা হয়েছে। বেশি কায়দা করতে গেলে আর এক কীর্তন হয়ে যেত। তো এখন চলে এসেছি, দেখো হাঁড়িতে ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। মাংসের থেকে এক্সট্রা যে তেলটা ছিল হাঁড়িতে ঢেলে দিয়ে আলুগুলো পেতে সাজিয়ে দিচ্ছি। এরপরে একে একে চাল আর কি যেরকম হয় আর কি লেয়ার সেরকমই হবে। বিরিয়ানি মশলা, তারপরে ওই যে দুধের মধ্যে সমস্ত কিছু দিয়ে গুলিয়েছিলাম সেটা, মাংসের ঝোল, ঘি, প্রত্যেকটা লেয়ার সেম প্রসেসিংই হয়েছে। তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর একটু উপরের দিকে আমি মাংসটা দিয়েছি, কারণ যখন আমি খুঁজতে যাব তাতে আমার খুঁজে পেতে সুবিধা হবে। তো দেখতে থাকো। লাস্ট ইয়ারে কিন্তু আমি একটু বাটারও দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো নাও দিতে পারো। আমি আবার একটু বাটার দিয়ে দিলাম। তারপরে আবারও ফয়েল পেপার দিয়ে ভালো করে হাঁড়ির মুখটা র্যাপ করে দিলাম। এখানে একটা চাটু গরম বসিয়েছিলাম অনেকটা আগে, তারপর ওর উপরে হাঁড়ি বসিয়ে দিয়ে আমি চলে আসলাম সোজা বাইরে। দেখো বাইরে অনেকগুলো বাসন বেরিয়েছে, এই বাসন মাজবো, চান করবো, তারপর পুজো দেবো, তারপর খেতে বসবো। তাই আগে থেকে পেঁয়াজ আর শসা কেটে রেখে গেলাম, যাতে এসে আর ওয়েট না করতে হয়, শসা ছুলতে পেঁয়াজ ছুলতে সময় না চলে যায়। এর জন্য আগে থেকে সমস্ত কিছু গুছিয়ে আমি বাইরের কাজ করতে গেছিলাম।
এখন বাজে হলো পৌনে তিনটে, মানে দুটো পঁয়তাল্লিশ বাজে। চান করে উঠলাম আর হাঁড়ি পঁচিশ মিনিট দম দিয়েছিলাম। এখন গিয়ে ওপেন করবো আর তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু খাবো। চুলটা এইভাবে বেঁধে রেখেছি। এখন বাজে হলো তিনটে পঁচিশ, দুজনেরই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যাবো মাঠে। তোমরা তো জানো আমি একা একা খাই না, ওই জন্য ওকে সাথে নিয়ে আজকে খাওয়া দাওয়া করেছি, বাজারেও গেছি, সব কিছু করেছি। তো মাঠে যাই, একটু ঘোরাঘুরি করি, পরে দেখা হচ্ছে। টাটা। আমরা আজকে আবারও চলে এসেছি সর্ষা খেতে। তবে আজকে আমরা সেজে গুজে আসিনি, জাস্ট এমনি এই কথা বলতে বলতে গল্প করতে করতে চলে এসেছি। এখানে অনেক লোকই আছে,
আমরা এখানে ঘুরতে চলে এসেছি।
ঘুরতে চলে এসেছি। অনেক রকম ক্ষেত আছে, বেশ ভালো লাগে। আর সর্ষা ক্ষেতটা তো অমায়িক লাগে, just wow, looking like a wow.
কোন সময় সন্ধ্যা ছাড়া দুজনেই রেডি হয়ে বেরিয়ে গেছিলাম বাজার করার উদ্দেশ্যে। তো বাজার করতে বেরিয়েছি ঠিকই, বাইরে এত ঠান্ডা বেরোতে ইচ্ছা করছিল না, বেরোতে তো হবেই। প্রথমে চলে আসলাম ফুচকা খেতে, আগে পেট পুজো করে নিয়ে তারপর যাব বাজার করতে। দুজনেই ফুচকা লাভার। চলে এসেছি বাজারে। দেখো এখানে ও ওর মতো করে বাজার নিচ্ছিল, ওকে বলে দিয়েছিলাম কী কী নিতে হবে, ও নিচ্ছে। আর এই সবজি দেখে আমি তো পাগল হয়ে যাই। আমি সবজি বাজার, মাছ বাজার দেখতে বা করতে দুটোই আমি প্রচণ্ড রকম ভালোবাসি। আমার বড় বাজার করতে প্রচণ্ড ভালোবাসে। তারপর চলে আসলাম মাছের দোকানে। তো এখান থেকে আমরা মাছ নেবো। মাছগুলো দেখে ফ্রেশ মনে হচ্ছিলো, বেশ ভালো মনে হচ্ছিলো, কিন্তু ভোলা মাছ খাই না, একটু বেশি চোখের মধ্যে ভোলা মাছই দেখতে পাচ্ছিলাম। তো যেই মাছ খাই সেই মাছ নেওয়া হলো। তারপর ওখান থেকে চলে এসেছি, এত ঠান্ডা বলে বললো চা খাবে? আমি বললাম হ্যাঁ, চা হলে তো বেশ ভালো হয়। তারপর নিয়ে নিলাম দুজনে দুটো চা। চা খেয়ে ওখান থেকে চলে গেলাম মন জিনিস বা মিও আমরে, যে যাই হোক কোনো একটা দোকান ছিল, আমার খেয়াল পড়ছে না মন জিনিস না মিও আমরে, তো ওখানেই চলে গেছি। তো ওখান দিয়ে পেস্ট্রি নিলাম দু তিন রকমের, নিয়ে আমি চলে যাবো আর কি বাড়িতে। এরপর আর বাইরে থাকা যাচ্ছে না, নেওয়া হয়ে গেছে, চলে এসেছি বাইরে। আজকের ব্লগটা এত পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে like, comment, share and subscribe করবে। দেখা হবে নেক্সট একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, bye, see you.